আমার হাতে কি বলো তো? আমার হাতে কি দেখেছো? বাঁশি, সাথে ক্যান্ডিও আছে। বন্ধুরা, বাঁশি আর ক্যান্ডি যদি একসাথে পেতে চাও তাহলে প্রাণ ললিপপ ক্যান্ডি নিয়ে নেবে। এই নাও, এই দুটো তোমার। তুমি বাজাতে পারো? ডাল আমার হাতে দেখো এক বল ডাল, ডালের ভিতরে কি আছে দেখো দেখো।
কাটি
কি হয়েছে?
কাটি এই যে।
কোথায় কাঠি? তাই দেখি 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 দেখি। এ মা, তো ললিপপ ক্যান্ডি। এই নাও, হুম, সবগুলো তোমার জন্য নিয়ে নাও নাও নাও। বলছে কাঠি, বোকা না নিয়েই বলছে কাঠি।
চলো।